আপনি যদি একজন ভালো কমিউনিকেটর হতে চান তাহলে অবশ্যই আপনাকে Writing য়ে মনোযোগী হতে হবে। আমি একজন রাইটারকে আপনার সামনে উপস্থাপন করছি, তিনি হচ্ছেন none other than Doctor Mohammad Sabur Khan, chairperson Daffodil Family. তিনি একটা বই লিখেছেন, এ জার্নি টুয়ার্ডস Entrepreneurship. তো আপনি যদি Writing য়ে সাফল্য লাভ করতে চান বা অ্যাজ এ কমিউনিকেটর আপনি যদি Writing য়ে নিজেকে ভালোভাবে উপস্থাপন না করতে পারেন বা নিজের আইডিয়া বা ভিউজগুলো এক্সপ্রেস না করতে পারেন, তাহলে আপনি সফল কমিউনিকেটর হতে পারবেন না। আমি Writing য়ের কিছু টিপস আপনাদের সামনে উপস্থাপন করছি। তো প্রথম যে টিপটা আমি বলবো সেটা হচ্ছে কিস প্রিন্সিপাল। কিস প্রিন্সিপাল হচ্ছে keep it short and simple. আপনি যেই মেসেজটাই ডেলিভারি দিচ্ছেন, আমরা অনেক সময় অনেক লিখি, অনেক লিখে কিন্তু মানুষকে মুগ্ধ করা বা ইমপ্রেস করা যায় না। Always make it short because less is more. Keep it short and simple. যদিও এটা একটা গল্প আছে, সেই গল্পতে আমরা যাচ্ছি না আজকে। কিস মানে keep it short and straight forward or keep it short and simple, যত ছোট রাইট মেসেজটা দেওয়া যায় টু the point. Secondly আমি বলবো যে আপনি আপনার লেখায় রাবার স্ট্যাম্পগুলো বাদ দেন। যেমন আমরা বলি I beg to state, কখনো I beg to state লিখবেন না। আমরা বলি with due respect humble submission, লিখবেন না। আমরা বলি may I therefore pray and hope that, লিখবেন না। আমরা বলি ইয়োর্স ওবিডিয়েন্টলি, লিখবেন না। কারণ সেই ব্রিটিশরা আমাদেরকে সেই শিখিয়ে দিয়েছে রাবার স্ট্যাম্প। রাবার স্ট্যাম্প মানে আমরা তো জানি যে একটা সিল পেইড, ওই পেইড বারবার আপনি দিচ্ছেন, ব্যবহার করছেন এবং নিজেও রাবার স্ট্যাম্প হয়ে গেছেন। তাহলে আপনাকে ইফেক্টিভ Writing য়ের জন্য আপনি রাবার স্ট্যাম্প বাদ দিয়ে নিজের কথা বলুন, আপনার নিজের ল্যাঙ্গুয়েজটা নিজের ভাষায় প্রকাশ করুন, নিজের মতো করে আপনার ভাষাটা ইউজ করুন, তাহলে আপনি Effective Communicator হতে পারবেন। আপনি পুরনো ল্যাঙ্গুয়েজ, ওল্ড যে কোনো ভাষা, যেমন আগে ছিল সাধু ভাষা, তো সেই সাধু ভাষার পরিবর্তে চলিত ভাষা বা যেটা আমরা বলছি যে যেটা সর্বজন গৃহীত, সেই ভাষাটা ইউজ করুন লেখার ক্ষেত্রে। আবারও বলছি you view point, আপনি যখন লিখবেন তখন কার উদ্দেশ্যে লিখছেন তাকে ভেব, মানে সেই মেসেজটা আপনি যার উদ্দেশ্যে লিখছেন সেই জায়গায় আপনি নিজেকে দাঁড় করান। মানে মনে করুন আমি ও তার উদ্দেশ্যে লিখছি, তো আপনি এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়িয়ে যে এই মেসেজটা সে যদি পায় তাহলে সে কিভাবে রিয়্যাক্ট করবে, এই চিন্তা যদি আপনি করে লিখেন তাহলে কিন্তু আপনার লেখাটা ইফেক্টিভ হয়। আমরা কত এস এম এস দেই, কত ইমেইল করি, কত ইমেলের জবাব পাই না। কেন? কারণ আমি অন্যের জায়গায় নিজেকে অবস্থান করে লিখতে পারি না। সেই অবস্থানে আপনি নিজে দাঁড়ান এবং সেই চিন্তা করে আপনি লেখেন, সেটাকে বলছি you view point. আপনার ল্যাঙ্গুয়েজটা Positive Language হতে হবে। আমি দুবাই এয়ারপোর্টে একদিন দেখতে পেলাম যে লেখা আছে স্মোক here. Smoke here কোথাও তো আমরা বাংলাদেশে দেখি সব জায়গায় don't smoke, don't smoke, কিন্তু দুবাই এয়ারপোর্টে লেখা স্মোক here, মানে স্মোকিং জোন আছে, ওখানে কিউবিকল করে দেওয়া হয়েছে। ছেলে মেয়েরা মানে ফিমেল, লেডিজ অ্যান্ড জেন্টস সবাই স্মোক করতেছে। কিন্তু এই এখা আপনি যদি লিখে দিতেন don't smoke, তাহলে মানুষ এই নেগেটিভ মেসেজটাকে পজিটিভলি নিত না। Don't smoke মানে স্মোক এভাবে মনে করতো। কিন্তু এয়ারপোর্টে আমি দেখলাম স্মোক here, এর মানে ওই জায়গায় স্মোক করবেন, অন্য কোথাও স্মোক করবেন না। তো আমাদের লেখার মধ্যে যদি আমরা পজিটিভ ল্যাঙ্গুয়েজগুলো আনি, সেটা কিন্তু Effective Communication এর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আমরা কার্টেসি মেনটেন করব, যেমন please, could you please, would you please, would you mind doing that. So এই প্লিজ শব্দটা ইউজ করব, can you please, could you please, এই প্লিজ শব্দটা ইউজ করব। আমরা লেখার ক্ষেত্রে যেই জিনিসটা গুরুত্বপূর্ণ সেখানে এমফেসিস দিব। এবং ট্রানজিশনাল ডিভাইস, যেমন first of all, secondly, finally, in conclusion, এই যে কানেক্টিং ওয়ার্ডসগুলো আমরা দিব কথা বলা এবং লেখার সময়, তো আপনার Writing ইফেক্টিভ হলে আপনি গুড কমিউনিকেটর হিসেবে নিজেকে তুলে ধরতে, নিজেকে উপস্থাপন করতে পারবেন। এবং ফাইনালি আপনি যদি Good Writer হন তাহলে আপনি হবেন good communicator. So be a good communicator, be a good writer.